ভুয়াং নাচ,যাকে দাসাই নাচ বলে অনেকেই জানে। শারদোৎসবের সময় পুরুলিয়ার রাজপথে এটাই চেনা ছবি। দুর্গাপুজোর প্রাককাল থেকে দশমীর মধ্যে এদের ভুয়াং যন্ত্র, ঘণ্টা, কাঁসার থালা, বাঁশি, কেন্দ্রি ইত্যাদি বাদ্যযন্ত্র নিয়ে পুরুলিয়া শহর সহ জেলার বিভিন্ন প্রান্তে এই নৃত্য করে সামান্য কিছু অর্থ উপার্জন করেন তারা। এই নৃত্যে দেখা যায় পুরুষরা মহিলা সেজে মাথার পাগড়িতে ময়ূরের পালক গুঁজে পায়ে ঘুঙুর বেঁধে বাদ্যযন্ত্রের তালে তালে নেচে গান গেয়ে শহর পরিক্রমা করে। এখন দিন যত এগিয়েছে হারিয়ে গিয়েছে আদিবাসীদের এই নাচ। সংস্কৃতি সচেতন মানুষ এবং বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর দয়াময় রায় বলেন, কথায় আছে শারদীয়ার উৎসব আদিবাসী সমাজে দুর্গাকে খুঁজে বেড়ানোর পরব, নাচের মাধ্যমে দেবীর খোঁজ। আদিবাসীদের বিশ্বাসে দুর্গা কোনো নারী নয়, তাদের দুর্গা হলেন একজন শক্তিশালী বলবান পুরুষ। শুধু তাই নয়, তাদের কাছে নানা সাজ নানা বাজনা বাজিয়ে এই নাচ আনন্দেরও নয়, দুঃখের। এই নাচে তাদের ভগবান হুদুর দুর্গাকে খুঁজে বেড়ানোই তাদের রীতি। যদিও এখন দুর্গাপুজোর সময় শহরে এই নাচ আগের মতো দেখা যায় না, হারিয়ে যাচ্ছে ক্রমশ। Bureau report, Bengal voice twenty four into seven.
এটা আমাদের ভুয়াং নাচ বলা হয়, অথচ আমাদের সাঁওতালিয়ে ধাসাই দাঁড়ান বলে।
আর এইটা কেন করা হয়?
এটা বছরে বছরে করা হয়, মানে আমাদের পরম পুরানো মানুষ কিলাল থেকে এটা শুরু। তো অত কিছু আমরা তো এখনকার ছেলেগুলো জানি নাই, তো আমাদের বুড়া গুলো চালান চালান এসে এসে তার জন্য আমরা চালিয়ে যাচ্ছি। এটা প্রতি দুর্গা পূজার সময় এটা করা হয়।
প্রতি দুর্গাপূজার সময় করেন? কতদিন চলে এটা?
এটা আমাদের নদিন থেকে বেড়ায়, মানে সেদিন থেকে বেড়াচ্ছি, কতদিন? সাত দিনের জন্য আমরা বেরিয়েছি। মানে এটা ধাপের, মানে সাত দিনের, হ্যাঁ সাত দিন, ন সাত দিন, পাঁচ দিন, তিন দিন, এর তিন মানে বিজোড় দিনে বেড়া বেড়াতে হয়।
মানে মহালয়ার পর থেকে। এই যে আপনার বেড়ান, এখানে কি কি খোঁজেন মোটামুটি?
আমরা কিছু খুঁজতে মানে আমাদের জনটা আছে আয়নম কাজল, মানে বুড়াতি বুড়া মানুষ বলে দেয় যে আমাদের আয়নম কাজল যেটা আছে ওটা নাম ও দুর্যোগ দুজনের দুর্গা মায়ের, তো ওরাকে নাচ গান হয়, হ্যাঁ বুঝতে পেরেছি।
খুঁজতে বেরোন। আর কত রোজগার হয় কদিনে?
এটা রোজগার বলতে গেলে কিছু হয় না, যা দেয় আমাকে আমাদের মানে যাতে যাতে দান দক্ষিণা দু পাঁচ টাকা এক দু টাকা যা দিল
এবার দিয়ে দিবে না।
পুরো শহরে দো- দোকান দোকানে যান?
হ্যাঁ শহরে দোকান দোকান মানে আমরা শহরে শহরে ঘুরে বেড়াচ্ছি, গায়ে গায়ে ঘুরে বেড়াচ্ছি।
আমরা না দিলেও আমরা বাইরে।
মানে দিলেও ঠিক আছে, না দিলেও ঠিক আছে।
শারদ উৎসব উপলক্ষে এই যে দাসাই নাচের ব্যাপক প্রচলন আমাদের কিন্তু এই দক্ষিণ পশ্চিম সীমান্ত বাংলার প্রত্যেকটি জেলাতে এবং সাঁওতাল সম্প্রদায়ের মধ্যে যারা আদিম অধিবাসী তারা এই দাসাই নাচ করে থাকেন। এই নাচের উৎপত্তি, তার বিকাশ, তার ধারাবাহিকতা নিয়ে বহু কথা প্রচলিত আছে, কিন্তু একটি যে মূল কথা সেটি হলো এরা কিন্তু তাদের আরাধ্যা দেবীকে অন্বেষণ করে যান এই নাচের ভেতরে। এটি একটি যুদ্ধ নৃত্য। এরা দলবদ্ধভাবে ছজন ছজন করে দলবদ্ধভাবে দু ফুট এগিয়ে দু ফুট পিছিয়ে এই নৃত্যশৈলী তারা পরিবেশন করেন এবং তাদের পোশাক আশাকের মধ্যে একটা অরণ্যচারী যে ভাব আমরা কিন্তু লক্ষ্য করি এবং তার মধ্যে যেমন বীরত্ব আছে তেমনি কারুণ্যের ছাপও আছে। কিন্তু এই নাচ সম্পর্কে কেউ বলেন হুদুর দুর্গার অন্বেষণ, কেউ বলেন দেবী আদ্যাশক্তির অন্বেষণ, আবার কেউ অসুরের সঙ্গে যুক্ত করেন, নানা রকম কথাবার্তা চালু আছে। কিন্তু মৌলিক যে পথ সেটা হলো যে তারা কিছু অন্বেষণ করছেন। সেই অন্বেষণটা হচ্ছে যে আদ্যাশক্তি মহামায়ার অন্বেষণ, সেটা হুদুর দুর্গার অন্বেষণ। এই ধরনের অন্বেষণের ভেতর দিয়েই তার প্রার্থিত তারা লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছেন। এটা খানিকটা বলতে পারি আরাধনারও নাচ। যেমনভাবে যুদ্ধের নাচ, যেমনভাবে তার মধ্যে কারুণ্যের সঞ্চার ঘটছে, তেমনি তাদের মধ্যে সাধনা আরাধনার নাচ। কারণ এরা হচ্ছে অরণ্যচারী এবং প্রকৃতির বুকে তারা প্রকৃতির মধ্যেই লালিত পালিত হয়ে এই সময়কালে যখন শারদীয় দুর্গোৎসব, যখন তখন প্রকৃতি যেভাবে সেজে ওঠে, সেই সময় তারা তাদের সেই প্রার্থীদের অন্বেষণ করছেন এবং তারা পার্থিব জগতে দাঁড়িয়েই অপার্থিব বা প্রকৃতি এই দুইয়ের মেলবন্ধন ঘটানোর চেষ্টা করেন এই নাচের মধ্য দিয়ে। এর শৈলী, এর ধারাবাহিকতা চিরকালের, এ অমলিন এক নৃত্যধারা, লোকনৃত্যের ধারা।